আপনি কাঁচা মাছ মাংসের সাথে এগুলো আপনি একসাথে রেখেছেন রান্না করার জিনিস এগুলো তো বন্ধ করে দিয়ে দিবেন কাঁচা মাংস মাছ মাংসের যা যাবতীয় যা রোগ জীবাণু থেকে শুরু করে যা আছে সব সব মিক্সচার হয়ে গেল আপনি তো কোনো খাবার ঢাকেনও সব খাবার আপনার খোলা এভাবেই রেখে দিয়েছেন রান্নাঘর কি এটাই

তাহলে সেটা আজকের হলো কি হবে আপনি বললেন প্রতিদিনের খাবার প্রতিদিন করেন সকালে পাকাই এই যে নাস্তার মাল তো এটা নাস্তার মাল তো আপনি এখন সেই বিকালবেলা কেন খাওয়াবেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাঁচা মাছ মাংসের সাথে এগুলো আপনি একসাথে রেখেছেন রান্না করার জিনিস এগুলো তো গরম করে দিয়ে দিবেন কাঁচা মাংস মাছ মাংসে যা যাবতীয় যা রোগ জীবাণু থেকে শুরু করে যা আছে সবকিছু তো সব মিক্সচার হয়ে গেল আপনি তো কোনো খাবার ঢাকেনও সব খাবার আপনার খোলা এভাবেই রেখে দিয়েছেন আপনার তো কাঁচা রান্না খাবার কাঁচা মাছ মাংসের সাথে তো আপনি এরকম ভাবে রাখতে পারেন না কারণ এটা তো আপনি আর প্রসেস করবেন এটা তো রান্না হয়েও গেছে আর এগুলো তো আপনি রান্না করবেন কাঁচা জিনিস তো আর আপনার একদম সব রোগ জীবাণু মুক্ত না কাঁচা জিনিসটা তো আমরা নিচে বুঝছেন এই যে উপরের জিনিসটা যেটা আছে এটা তো আর সবচেয়ে বড় কথা এই আগের দিনের খাবার কবে রান্না করে রেখেছেন তার কোনো গ্যারান্টি নাই এটা বোঝা যাচ্ছে না বুঝছেন আপনাকে ফ্রিজ আলাদা করতে হবে ফ্রিজ আলাদা করতে হবে সব এগুলো বের করেন এগুলো আগের দিনের খাবার এগুলো এভাবে খাওয়ানো যাবে না মানুষকে এগুলো যখন আপনি খোলা রাখেন রাতের বেলা তো টিকটিকি তেলা পোকা সবকিছু এসে সেটাই তো আমি জানতে চাচ্ছি রানিং কাজ আপনার ঢাকনা থাকবে না সেটাই স্বাভাবিক কিন্তু আপনার ওই ঢাকনা গুলো দেখান তাহলে বোঝা যাবে যে আপনি ইয়ে করেন এটা কি লবণ বলেন তো এই যে দেখেন আপনি লবণের ভেতরে এই যে খোলা রেখে দিয়েছেন দেখেন কি পরিমান ময়লা আপনার লবণের ভেতরে এই যে আপনার প্রত্যেকটা জিনিস রেখে দিয়েছেন সব জিনিসের মধ্যে ময়লা এইভাবেই তো রান্না করে ফেলবেন এই ময়লা কাপড় দিয়ে আপনার এই ভাত ঢাকা সাথে না রাখাই ভালো অবস্থা আপনি উপরে দেখেছেন কখনো আপনার যে ফ্রিজ যেখানে রান্না হয় সেখানকার অবস্থাটা কেমন আপনি তো নিশ্চয়ই যান রেগুলার নাকি ওখানে আমরা যেটা দেখতে পেলাম আপনার ফ্রিজের মধ্যে আগের দিনের বা কবে আসলে রান্না হয়েছে সেটা তো এখন আপনার উনি বলছেন যে আজকেই করেছেন কিন্তু তার কোনো নমুনা অর্ধেক খাবার কিন্তু যেটা ফ্রিজের মধ্যে রয়েছে কাঁচা খাবারের সাথে মাছ মাংসের সাথে রান্না করা খাবার সব ফ্রিজে একসাথে রেখে দিয়েছে তাও আবার কোনোটাই ঢাকা নেই হুম হ্যাঁ তো এটা তো ওনরা তো বুঝতেও পারছে না যে এভাবে যে খাবার রাখা করা যায় রাখা যায় না এভাবে খাবার সংরক্ষণের নিয়ম নাই এটা তো উনি বুঝতেও পারছে না আর একটা কেওড়া জল দেখলাম সেটা যে অনুমোদিত সেটাও কিন্তু না কেওড়া জল আপনি ব্যবহার করলেন সেটা খাবার উপযুক্ত কি না সেটা খাওয়ার জন্য ব্যবহারযোগ্য কি না সেটা তো আপনাকে বুঝতে হবে সেটা কিন্তু এখানে কোথাও লেখা নেই আপনার লবণের লবণ সহ অন্যান্য মশলার যে কৌটা রয়েছে সেই কৌটারের ঢাকনা রয়েছে এখন লবণের লবনের কোটার ভিতরে লবণের মধ্যে ওইভাবেই তো লবণ তার আর কেউ ধুয়ে রান্না করবে না আর একটা যে কাপড় দিয়ে ওনার ভাত ঢেকে রাখলো সে কাপড় ওনাদের বর্ণনা মতো ওইটা নাকি পরিষ্কার কাপড় আপনি নিজে দেখেন ওইটা পরিষ্কার কতটুকু আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এটা আপনি এখন পরিশোধ করবেন আর পরবর্তীতে আপনি যাতে এই ধরনের ভুলগুলো আর না হয় সেটা সংশোধন করে ফেলবেন ঠিক আছে সব কৌটাগুলো আপনি ঢাকনা কিনে ফেলবেন ফ্রিজে সব আইটেমগুলো ভিন্ন করে ফেলবেন কাঁচা খাবার এবং রান্না করা খাবার অবশ্যই ভিন্নভাবে ঢাকনা খাবার রান্না করা ফ্রিজে রাখলেও খাবার ঢেকে রাখতে হয় এটাই বুঝেছেন